আইসক্রিমওয়ালা আসলে ছোট বাচ্চাটা মায়ের আঁচল ধরে, আব্বার জামা ধরে টানাটানি করে না? একটু কথা বলেন না বাপ, কেন? একটা আইসক্রিম কিনে দাও, দাম কত? 5 টাকা। দাম কত? 10 টাকা। আব্বা কিংবা মা চেষ্টা করে যান আইসক্রিমটা না দেওয়ার, না দেওয়ার। কেন? 5 টাকা খরচ হবে তাই, 10 টাকা খরচ হবে ওই মায়ায় না। যে সন্তান, যে ছেলেটা, যে মেয়েটা, যে বাচ্চাটা আইসক্রিম নেওয়ার জন্য পীড়াপিড়ি করছে, ওটা ওর জন্য ক্ষতিকর। ছোট্ট বাচ্চা, ও জানে না তাই চাইছে। আব্বা মা জানেন, এজন্য না দেওয়ার চেষ্টা করেন। বহু বাহানায় ওর ওই আইসক্রিম বা পেপসির কথাটা ভুলিয়ে রাখার চেষ্টা করেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? বাচ্চা কখনো জামা ধরে, কখনো শাড়ি ধরে, আব্বার লুঙ্গি ধরে টানাটানি করে পেল না, মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। এরপরেও আব্বা দেবেন না, এরপরেও মা দেবেন না। কেন? সন্তানের প্রতি অনীহা ভাব না, সন্তানের প্রতি তা ভালোবাসা, মহাব্বত আছে এবং সন্তানের ক্ষতি চান না বলেই যতই পীড়াপিড়ি করুক না দেওয়ার চেষ্টা করবেন। আবার ওই সন্তানকে ঔষধ খাওয়ানোর সময় দেখবেন যতই হাত পা ছোটাছুটি করুক, যতই লাথি মারুক, মুখে থুতু দিক, চিমটে কাটুক, যাই করুক, এরপরেও এই এত অস্বস্তিকেও মানিয়ে নিয়ে আব্বা মা চেষ্টা করেন জোর করে হলেও বাচ্চাটাকে ঔষধ খাওয়ানো। বাচ্চা যেটা চাচ্ছে না দিলে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, আব্বা মা সেই জায়গাটাই দিতে অস্বীকার করেন। আর সন্তান যেটা খেতে অস্বীকার করে, হাত পা বেঁধে ধরে ও সন্তানের লাথি খেয়ে, তার ঘুষি খেয়ে, এরপরেও জোর করে ঔষধটা খাইয়ে দেন। আমার কথা বোঝা যাচ্ছে কি? ও বাচ্চাটা জানে না যে ঔষধটা খেলে ওরই ভালো হবে। ও শারীরিক যে সমস্যা, যে অসুস্থতা রয়েছে, এই ঔষধটার ভিতরে আল্লাহ চাইলে নিরাময় পাওয়া যাবে। সুতরাং সন্তানের প্রতি আব্বা মায়ের মায়া মহাব্বত আছে বলে যেটা ওকে ক্ষতি করবে তার থেকে ওকে দূরে রাখার চেষ্টা করেন, আর যেটা ওর উপকার করবে জোর করে হলেও সেটা খাওয়ানোর চেষ্টা করেন। ঠিক বলছি না ভুল বলছি? তো সন্তানের প্রতি সামান্য মায়া মহাব্বত থাকার পরেও আব্বা মা সন্তানের কল্যাণার্থে যদি এ দায়িত্ব পালন করেন, বান্দা বান্দিদের প্রতি আল্লাহর ভক্তি মহাব্বত, মায়া প্রেম প্রীতি অনেক বেশি।
ওই আল্লাহ আমাদের জন্য যেটা উপকারী সেটা গ্রহণ করতে বলবেন, আর যেটা আমাদের জন্য ক্ষতিকর তার থেকে আমাদের দূরে থাকতে বলবেন। এটা তো স্বাভাবিক। সুদ, লটারি, জুয়া, মদ, এগুলো পেপসির মতো, এগুলো আইসক্রিমের মতো। আল্লাহ জানেন আমার বান্দা আমার বান্দির জন্য এটা ক্ষতিকর, তাই নিষেধ করেছেন, ও ধারে কাছে যেও না। ঠিক না ভুল বাবু? নামাজ বলি, রোজা বলি, হজ বলি, যাকাত বলি, এগুলো ঔষধের মতো। বান্দা বান্দি, এগুলো তোমার জন্য অসহ্য বা তো কষ্টকর, তোমার জন্য বোঝা মনে হলেও, কষ্টদায়ক মনে হলেও এগুলো খাও, এটা তোমার ভালো হবে। কিন্তু ভুল বুঝলে হবে না। বাস্তব সমাজের চিত্র যদি দেখি, ছোট্ট বাচ্চাটা বোঝে না, তাই ও পেপসি খাওয়ার জন্য, আইসক্রিম খাওয়ার জন্য যেমন পীড়াপিড়ি করে, বোঝে না, তাই আবার ওর জন্য যেটা প্রয়োজন ঔষধ খাওয়ার দরকার, সেটা না খাওয়ার জন্য ও এড়িয়ে থাকার চেষ্টা করে। আমরা তো ছেলে পিলে না, আমরা ছোট বাচ্চা না, আমরা কোনটা ভালো আর কোনটা আমাদের জন্য মন্দ সব আমরা জানি না, জানি না। একটু কথা বলেন বাবু, জানি তো।
Alhamdulillah نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد بشر ليس كالبشر يقوت حذر ليس كالحذر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال النبي صلى الله عليه وسلم: سيأتي زمان على أمتي يحبون خمسا وينسون خمسا، يحبون الدنيا وينسون الآخرة، يحبون الذنوب وينسون التوبة، يحبون المال وينسون الحساب، يحبون الخلق وينسون الخالق، يحبون القصور وينسون المقبرة، أو كما قال عليه السلام. সম্মানীয় আজকে সভার সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম হুজুরগণ, বিশেষ করে আজকের সভার প্রধান অতিথি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, এবং আমার আগে বক্তব্য রাখছিলেন প্রায় আপনাদের গ্রামের মানুষ বললেও ভুল হবে না, আমার অত্যন্ত শ্রদ্ধার পাত্র বাংলার প্রখ্যাত স্বনামধন্য আলেমে দ্বীন খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসা এতিমখানার সম্মানীয় ডিরেক্টর জনাব মোহতারাম মৌলানা মুফতি রজব আলী সাহেব হুজুর সম্মুখে বসে আছেন, মাইকের আওয়াজে আছেন দিন দরদি নবী প্রেমিক আল্লাহওয়ালা বাপ ভাইরা, পর্দার আড়ালে মাইকের আওয়াজে অবস্থিতা স্নেহাময়ী মমতাময়ী মা ও বোনেরা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় প্রতিকূল পরিস্থিতি থেকে আমাদেরকে এবং এ মজলিসকে হেফাজত করে সুন্দরভাবে এ মজলিসটাকে আল্লাহ চালিয়ে নিচ্ছেন। বক্তা শ্রোতা হিসাবে আমাদেরও যোগদান করার তৌফিক আল্লাহ দিয়েছেন, তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে প্রিয় নবীর প্রতি অসংখ্য দরুদ সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যার হাজিরিন, এশার নামাজের পর থেকে আমার পূর্ব মুহূর্ত পর্যন্ত অনেক মূল্যবান ওয়াজ ও নসিহত আপনারা শোনার সুযোগ পেয়েছেন। আমিও কিছু কথা বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তবে যেটা বাস্তব সত্য, কেউ যদি সত্য সত্য ঘুমিয়ে থাকে তাকে ডেকে তুলে দেওয়া যায়। একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার ডাকলে ঘুমন্ত ব্যক্তিটাকে জাগিয়ে দেওয়া সম্ভব। কিন্তু কেউ যদি ঘুমানোর ভান করে থাকে, কথা বলেন, কেউ যদি সত্য সত্য ঘুমিয়ে থাকে তাকে জাগিয়ে দেওয়া সম্ভব, কিন্তু কেউ যদি ঘুমানোর ভান করে থাকে তাকে জাগানো। আমার আগে রজব আলী সাহেব হুজুর যা বলেছেন, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা করণীয়, এটা বর্জনীয়, এটা আদেশ, এটা নিষেধ। আচ্ছা, জানি না আমরা, কেউ বলতে পারবো? আমিও যা বলবো, আধ ঘন্টা বলি, এক ঘন্টা বলি, আমারও কথার সার কথা কিন্তু ওটাই থাকবে। আমার পরে মুফতি সাহেব তিনিও যত সময় বক্তব্য রাখেন, যা বলবেন তা সার কথা কিন্তু ওটাই থাকবে। আল্লাহ ও নবীর আদেশ মানতে হবে, নিষেধ বাদ দিতে হবে। সুতরাং আমরা কিন্তু সব জানি, জেনেও মানি না, মানে জেগে ঘুমানোর ভান করে আছি।
কথা বলেন না। সুতরাং আমিও শুধু ওই ক্যাম্পিং করা মতো, মনে করিয়ে দেওয়ার মতো পূর্বের বক্তৃতার সঙ্গে কিছু কথা জাস্ট সংযোগ করছি। মানা না মানা, মনে থাকা না থাকা, এটা আপনাদের ডিউটি। বাবু নিশ্চিত আমরা জানি সন্তানের প্রতি আব্বা মায়ের মায়া মহাব্বত যতটা, বান্দা বান্দিদের প্রতি আল্লাহর মায়া মহাব্বতের পরিমাণ তার থেকে আরো অনেক গুণে বেশি। একটু সুবহানাল্লাহ বলেন। খুব খিদে যদি না লাগে তো আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তানের প্রতি আব্বা মায়ের মায়া মহাব্বত যতটা, বান্দা বান্দিদের প্রতি আল্লাহর মায়া মহাব্বত তার থেকে আরো অনেক বেশি। আমরা দেখি প্রচন্ড গরম আবহাওয়া যখন থাকে বা প্রচন্ড গরমের সময় যখন, এখন না হয় একটু হালকা বৃষ্টি হওয়ার জন্য ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু অ্যাকচুয়াল তো এখন গরমকাল।